তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্ট বেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্ট বেঙ্গল ক্লাব একজন ভারতীয় মিডফিল্ডারকে সই করাচ্ছে। তো কোন ভারতীয় মিডফিল্ডারকে সই করাচ্ছে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে দলে নিতে। তো কোন প্লেয়ারকে দলে নিতে চাইছে কোচ অস্কার ব্রুজোন, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal versus Chennaiyin F C, তো যে ম্যাচটা হলো, তো সেই ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল কিন্তু আবারও কিন্তু হারলো। তো দেখো ইস্ট বেঙ্গলের এটা কিন্তু হোম ম্যাচ ছিল, তো চেন্নাইন এফসির কিন্তু অ্যাওয়ে ম্যাচ ছিল। তো চেন্নাইন এফসি ইস্ট বেঙ্গলের ঘরের মাঠে এসে ইস্ট বেঙ্গলকে কিন্তু হারিয়ে দিল তিন শূন্য গোলে। তো দেখো দর্শকরা যেটা আশা করেছিল হয়তো ম্যাচটা জিতবে ইস্ট বেঙ্গল, তো সেটা কিন্তু আর হলো না। তো আবারও কিন্তু হারের মুখ দেখতে হলো দর্শকদের, আবারও কিন্তু হতাশ নিয়ে বাড়ি ফিরতে হলো। তো কেউ কিন্তু আশা করেনি যে ইস্ট বেঙ্গলের প্লেয়াররা এরকম খেলবে এই ম্যাচে। তো ভাই যদি ডিফেন্সের কথা বলি, তো ডিফেন্সের জন্যে কিন্তু হারতে হলো ইস্ট বেঙ্গলকে। তো তোমরা বলতেই পারো নিশু কুমার ভাই একদমই কিন্তু বাজে খেললো এই ম্যাচে। তো দর্শকরা কেউ কিন্তু আশা করেনি যে নিশু কুমার এরকম খেলবে। তো দেখো নিশু কুমারের সামনে দিয়ে বল নিয়ে যে গোল করছে, তো নিশু কুমার কিচ্ছু কিন্তু করতে পারছে না, একদমই কিন্তু বাজে প্লেয়ার ভাই। তো দেখো আগের নিশু কুমার আর এখনকার নিশু কুমারের মধ্যে কিন্তু অনেক পার্থক্য কিন্তু রয়েছে, একদমই কিন্তু খেলা ভালো না। তো একদমই কিন্তু বাজে ডিফেন্স করলো এই ম্যাচে। তো মহেশের কথা যদি তোমাদেরকে বলি, তো মহেশও কিন্তু বাজে খেললো এই ম্যাচে। তো বিষ্ণু যথেষ্ট ভালো খেলেছে, প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে খেলছে বিষ্ণু, প্রতিটা ম্যাচে নিজের সেরাটা দিয়ে খেলার চেষ্টা করছে, যথেষ্ট ভালো খেললো বিষ্ণু। তো বিষ্ণুকে যত দেখছি তত কিন্তু অবাক অবাক হয়ে কিন্তু যাচ্ছি ভাই। তো যত দিন যাচ্ছে তত কিন্তু ভয়ঙ্কর হয়ে কিন্তু উঠছে এই বিষ্ণু। তো বিষ্ণুর খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এবার যদি ইস্ট বেঙ্গলের স্ট্রাইকারকে নিয়ে আলোচনা করি, তো ইস্ট বেঙ্গলের স্ট্রাইকার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসকে নিয়ে যদি আলোচনা করি, তো দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস একদমই কিন্তু ভালো খেলতে পারছে না ভাই। তো দেখো যখন কেরালা ব্লাস্টার এফসিতে ছিল দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস, তো তখন কিন্তু ভাই অসাধারণ কিন্তু খেলতো, প্রতিটা ম্যাচে হয় গোল করতো, নাহলে কিন্তু অন্যের দ্বারা কিন্তু গোল করাতো। তো তো সেই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস আর এখনকার দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোসের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। তো ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে কিন্তু একদমই কিন্তু ভালো খেলতে পারছে না এই মরশুমে, একদমই কিন্তু বাজে খেলছে প্রতিটা ম্যাচে এই দিমিত্রিয়ান ডিয়ামান্টাকোস।
তো সাউল ক্রেসপো ইঞ্জুরি থেকে ফিরে অতটা ভালো খেলতে পারলো না। তো মোহাম্মদ রাকিব ইঞ্জুরি থেকে ফিরে কিন্তু ভালো খেলেছে, তো তোমরা বলতেই পারো। তো ইস্ট বেঙ্গলের প্লেয়ার লালচুংনুঙ্গা তো পরের ম্যাচ কিন্তু খেলতে পারবে না, তো তার রেড কার্ড খেয়েছে, তো তোমরা সকলে জানো, তো সেই কারণে কিন্তু পরের ম্যাচটা খেলতে পারবে না। তো ইস্ট বেঙ্গলের যদি নেক্সট ম্যাচ নিয়ে আলোচনা করো, তো নেক্সট ম্যাচ যেটা রয়েছে তো সেই ম্যাচটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে রয়েছে ষোলোই ফেব্রুয়ারি। তো ইস্ট বেঙ্গলের এটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ, তো মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু হোম ম্যাচ। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটার সময়। তো এখন এটাই দেখার বিষয় ষোলোই ফেব্রুয়ারি কোন টিম জেতে, ইস্ট বেঙ্গল নাকি মোহামেডান স্পোর্টিং ক্লাব। তো এবার যেটা আপডেট দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্ট বেঙ্গল একজন প্লেয়ারকে সই করাতে চাইছে, তো যদি সব ঠিকঠাক থাকে তো এই প্লেয়ারকে কিন্তু সই করাবে ইস্ট বেঙ্গল। তো সেই প্লেয়ারটা হলো চব্বিশ বছর বয়সী মিজোরামের player, main position defensive midfielder. তো ডিফেন্সিভ মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই প্লেয়ার। তো প্লেয়ারটার নাম হলো রেমসাঙ্গা, বর্তমানে খেলছে রিয়েল কাশ্মীর হয়ে, মার্কেট ভ্যালু মাত্র এক কোটি টাকা। তো রিয়েল কাশ্মীর হয়ে মোট ম্যাচ নটা খেলেছে, তো নটা ম্যাচের মধ্যে একটা গোল করেছে, দুটো কিন্তু অ্যাসিস্ট করেছে। তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার এই রেমসাঙ্গা। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে সই করাতে, তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, যথেষ্ট ভালো মানের প্লেয়ার, মার্কেট ভ্যালু মাত্র এক কোটি টাকা, প্লেয়ারটার বয়স চব্বিশ বছর, তো যথেষ্ট ভালো মানের প্লেয়ার। তো অস্কারও চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তো মাঝ মাঠের কিন্তু একটা ভালো অপশন হবে অস্কারের জন্য এই রেমসাঙ্গা, তো তোমরা বলতেই পারো। তো এখন এটাই দেখার বিষয় এই রেমসাঙ্গাকে সই করাতে পারে নাকি। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা, বাই বাই।